Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, ব্রাহ্মণঘরের বিধবা হয়ে লাল পাড় শাড়ি পরিধান করা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মানবী সারদার মধ্যে দেবী সারদাকে দেখতে হলে দিব্য চক্ষু চাই। কৃষ্ণের কৃপায় অর্জুন দিব্যচক্ষু পেয়ে কৃষ্ণের বিশ্বরূপ দেখেছিলেন। তেমনি মায়ের কৃপা না হলে মায়ের দিব্যরূপ দেখা আমাদের পক্ষে সম্ভব নয়। একবার এক বৃদ্ধা বৈষ্ণবী বিধবা শ্রী শ্রী মাকে প্রশ্ন করেন, আপনার স্বামী দেহত্যাগ করেছেন, আপনি বিধবা হয়ে পাড়ওয়ালা কাপড় পরছেন কেন? মা তখন লাল পেড়ে কাপড় পরেছিলেন। মা তখনই দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, ঠাকুর এখনো আছেন, আমি তাকে পূজা করি, দর্শন করি, তার ভক্তরাও তাকে দর্শন করে। আগুন যখন দাউ দাউ করে জ্বলে তখন তাকে ঢাকা যায় না। দোতনশিলা সারদা তার দেবীত্বকে মেয়ে, বোন, স্ত্রী, খুড়ি, পিসি প্রভৃতি আত্মীয়তার আবরণে, আবার কখনো ঘোমটা দিয়ে সংঘজননী, ভক্তজননী রূপে ঢেকে রাখতে চেষ্টা করেছিলেন, কিন্তু সব সময় সফল কাম হননি। স্থান কাল পাত্র বুঝে তিনি তার দৈবীরূপ প্রকাশ করেছেন। আমাদের প্রাণ ব্যভিচারী, চিত্ত চঞ্চল, অহংকারাচ্ছন্ন বুদ্ধি, তাই আমরা মায়ের ওই দেব দুর্লভ রূপ দেখতে পাই না। সম্পদে বিপদে, রোগে শোকে, সংসারে বিড়ম্বিত জীবনে আমরা মার কাছে পাই অভয় ও সান্ত্বনা, স্নেহ ও ভালোবাসা। বাপের চেয়ে মা দয়াল, সেজন্যই তো আমরা মার কাছে মনের কথা সব খুলে বলি, আর তিনিও যথাযথভাবে আমাদের পথ বলে দেন।
আজকের পাঠের তথ্যসূত্র যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।